নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নম্বর বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমেই আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণ বাক্যে উত্তর দেখে আছে স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাচ থাকে তা হলো উত্তরটা লিখবে নততল, অপশন বি। একটি জটিল যন্ত্র হলো উত্তরটি লিখবে কম্পিউটার, অপশন সি। তিনে দেখো কাঁকড়া কোন পর্বের অন্তর্গত প্রাণী, উত্তর লিখবে আর্থ্রোপোডা, অপশন এ। চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন বি ছয়টা। পাঁচের উত্তরটা হবে কি একটি ব্যক্তবীজ উদ্ভিদের উদাহরণ, উত্তর লিখবে পাইন। ছয় দেখো স্পাইরোগাইরা হলো শৈবাল, অপশন এ। মৌমাছির নাচের ভাষা ড্যাশ বিজ্ঞানী আবিষ্কার, উত্তর লিখবে option B Karl von Frisch. তারপরে দেখো আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশন ডি রাঘবেন্দ্র গাডাক্কর। প্রদত্ত কোনটি বিষহীন সাপ, তোমরা লিখবে জলঢর, অপশন সি। দশে কি আছে একটি জৈব ভঙ্গুর বজ্র জৈব ভঙ্গুর বজ্র হলো কাগজের বাক্স, অপশন সি। এগারো দাগের প্রশ্ন উত্তরটা হবে দূষণ ঘটায় না। বারো দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন ডি রিফিউজ। পরবর্তী দেখো কি আছে তেরো দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি। চোদ্দ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন এ। পনেরো দাগের উত্তরটি হবে অপশন সি পারদ। ষোলো দাগের প্রশ্ন উত্তরটা হবে হবে option B zero point zero one second. সতেরো দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন এ সি ডি। আঠারো দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন ডি। উনিশ দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশন বি। কুড়ি দাগের প্রশ্ন উত্তরটা হবে খাদ্যজাল, অপশন ডি। একুশ দাগের প্রশ্ন উত্তরটা হবে জৈব গ্যাস, অপশন ডি। পরবর্তী প্রশ্ন দেখো ভূমি ও নততলের মধ্যকার কোণের সঙ্গে নততলের সুবিধার সম্পর্ক লেখো। উত্তরটা লিখবে নততলের কোণ যত কম হবে নততল ব্যবহার করে কাজ করা তত সহজ হবে। দিয়ে দেখো সিনথেটিক এনামেল কি কাজে ব্যবহৃত হয়, দেখো উপরে লিখে দিয়েছি। দেখো উত্তরটি সাধারণত কাঠ, ধাতু বা অন্যান্য পৃষ্ঠকে মসৃণ, চকচকে এবং টেকসই আবরণ দিতে ব্যবহৃত হয়। এটি আসবাবপত্র, দরজা, জানালা এবং বিভিন্ন ধাতব বস্তুতে ব্যবহার করা হয়। পরবর্তী দেখো তিন দাগের ভাইরাসকে কেন জীবরাজ্যে ঠাঁই দেওয়া হয়নি, উত্তরটি দেখো। দেখো প্রশ্নটি, উত্তরটি এখান থেকে এই পর্যন্ত তোমরা লিখবে। পরবর্তী দেখো ব্রায়োফাইটা কাকে বলে, দেখো প্রশ্ন উত্তরটি।
দেখো ব্রায়োফাইটা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি। পরবর্তী দেখো কোন মশার ডেঙ্গি রোগ ছড়ায়? স্ত্রী এডিস মশা। পরটা দেখো হামব্যাক তিমিরা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, প্রশ্নটি এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী দেখো একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ দাও, উত্তরটা লিখবে প্লাস্টিক। পরবর্তী দেখো কি আছে, পরবর্তী দেখো স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া একটি বর্জ্য পদার্থের উদাহরণ লিখবে ব্যবহৃত সিরিঞ্জ। তারপরটা আরও একটা লিখতে পারো স্যালাইনের বোতল। তারপরে দেখো তাপের সুপরিবাহী একটি অধাতুর নাম, উত্তরটা লিখবে গ্রাফাইট। নুন নুন জল থেকে ও জল পৃথক করা হয় কোন পদ্ধতিতে? লিখবে পাতন পদ্ধতিতে। এগারো দাগের উত্তরটা হবে অক্সানোমিটার। পরটা দেখো উত্তরটা হবে seven point thirty nine litre. পরবর্তী দেখো ট্রফিক লেভেল কাকে বলে? দেখো প্রশ্নের উত্তরটি ট্রফিক লেভেল, দেখে নাও ট্রফিক লেভেল, এখান থেকে এই পর্যন্ত লিখবে পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দুটি চৌম্বক পদার্থের উদাহরণ দাও, লিখবে লোহা নিকেল। পরবর্তী দেখো তিন দাগের দু তিনটি বাক্যে উত্তর দাও। যন্ত্রের নিয়মিত পরিচর্যা, এটা আগের ভিডিওতে দেখানো আছে, অর্থাৎ উনিশ নম্বর স্কুলের উত্তরটা দেখানো আছে, একটু দেখে নিও। দিয়ে দেখো একটি একবীজপত্রী উদ্ভিদের নাম লিখবে তোমরা ধান, গম, আর একটি দ্বিবীজপত্রী উদ্ভিদের নাম লেখো মটর, ছোলা। পরে দেখো নোটোকর্ড কাকে বলে, উত্তরটি দেখো, দেখো উত্তর এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী দেখো কি আছে, বাবা সি হর্স ও মা সি হর্সের একটি করে আচরণ লেখো, এটা পাঠ্য বইতে একশো সত্তর পেজে পেয়ে যাবে। পরবর্তী দেখো ফোর আর বলতে কি বোঝো, দেখো এখানে লিখে দিয়েছি আমি। পরটা দেখো কি আছে, সেখানে সংকেত দেওয়া আছে। আর সালফার ট্রাই অক্সাইডে দেখো পিসিএল থ্রি, তারপরে বলেছে ফসফরাস পেন্টাক্লোরাইড দুই নম্বর P C L five, manganese dioxide তিন নম্বর এমএনও টু, তারপরে দেখো খাদ্য লবণ এনএসিএল। আশা করি দেখে নিয়েছো, দেখো এগুলো সব এখানে লিখে দিয়েছি। পরবর্তী দেখো একটি ফুটবলের, আচ্ছা এই প্রশ্নটা একটু পাঠ্য বই থেকে দেখে নিও। পরটা কি বলেছে, একটি জলাশয়ের খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। দেখো তো, দেখো তোমরা উদাহরণটা এটা লিখবে। পরবর্তী দেখো কি আছে, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র পাঠ্য বইতে পঁচানব্বই পেজে দেখবে ছয় ছকের মধ্যে দেওয়া আছে, একটু দেখে নিও। পরে দেখো বোতল ওপেনার কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার। পরেরটা দেখো কি আছে, এই প্রথম শ্রেণীর লিভারের সরল যন্ত্র চিত্র আছে, এটা অনেক মডেল সেটা দেখানো আছে, একটু দেখে নিও। দুই জায়গায় দেখো মেরুদণ্ডী প্রাণীদের শ্রেণীগুলির নাম উদাহরণ সহ লেখো। দেখো প্রশ্ন উত্তরটি। দেখো সুন্দর করে বৈশিষ্ট্য দেওয়া আছে, তোমার উদাহরণও দেওয়া আছে, রুই মাছ, কোনো ব্যাঙ, সাপ, পায়রা, মানুষ, দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, তারা মাছ কোন পর্বের প্রাণী? উত্তর লিখবে একাইনোডার্মাটা। পরটা দেখো মৌচাকে বিভিন্ন ধরনের মৌমাছির কাজ লেখো। দেখো প্রশ্ন উত্তর। দেখো পুরুষ মৌমাছির কাজ দেখে নাও এখান থেকে এই পর্যন্ত, রানী মৌমাছির কাজ এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো শ্রমিক মৌমাছির কাজ দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিনটি বর্জ্য পদার্থের নাম লেখো যেগুলো পুনরায় কাজে। দেখো এই প্রশ্নের উত্তরটি, দেখো প্রশ্নের উত্তরটি এখানে দেওয়া আছে, তিনটি উদাহরণে দেওয়া আছে, এদের ব্যবহারটা দেখে নাও, দেখে নাও। পরবর্তী দেখো যোজ্যতা কাকে বলে, দেখো প্রশ্নের উত্তর, দেখো যোজ্যতা কাকে বলে এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, চকের গুঁড়ো ও লবণের মিশ্রণ থেকে উপাদানগুলি কিভাবে পৃথক করবে। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, কার্বন ও সালফারের যোজ্যতা, কার্বনের ফোর আর সালফারের টু। পরে দেখো প্রমাণ মিটার দণ্ডে কোন কোন ধাতু কি অনুপাতে থাকে, উত্তরটা লিখবে ইরিডিয়াম ও প্ল্যাটিনাম। ইরিডিয়াম হচ্ছে ওয়ান আর প্ল্যাটিনাম হচ্ছে নাইন, অর্থাৎ ওয়ান is to nine. এই সাইজে তড়িৎ প্রবাহের একক কি, উত্তরটা লিখবে অ্যাম্পিয়ার। তারপরটা দেখো এক সেকেন্ড সমান কত ঘন্টা কত মিনিট, তোমরা লিখবে এক second equal to one by তিন হাজার ছয়শো, তারপর হচ্ছে তিন হাজার ছয়শো ঘন্টা ও ওয়ান বাই সিক্সটি মিনিট। পরবর্তী দেখো মাইক বাজানো হচ্ছে তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত হয়, মোমবাতি জ্বালানো হচ্ছে রাসায়নিক শক্তি থেকে তাপ ও আলোর শক্তি। তারপর বলেছে একটি স্পর্শহীন বলের উদাহরণ, দুটো লিখবে চুম্বক বল। আশা করি দেখে নিয়েছো। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।